আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ ওসালাতাম আল্লাহ রসুল্লাহবাদ সুপ্রিয় দর্শক এই পৃথিবীতে আমাদের প্রতি আল্লাহ তালার যত নামত আছে তোর অন্যতম শ্রেষ্ঠ একটি নামত হল নেক সন্তানের নামত যে সমস্ত বাবা মাকে আল্লাহ তালা নিঃসন্তান রেখেছেন সন্তানহীনতার কষ্ট এবং পরীক্ষা কত কঠিন সেটি তারাই সবচেয়ে ভালো বলতে পারবেন আজ আমরা কোন হ্যারিস থেকে এমন পাঁচটি আমলি কথা শেয়ার করতে চাই যে আমলগুলোর মাধ্যমে আমরা শুধুমাত্র সন্তানই নয় বরং নেক সন্তান লাভ করব ইনশা আল্লাহ

আর যাকে আমাদের অনেক ভাই বোন আছেন যারা লাঘব করবার জন্য অনেক মাজারে গিয়ে ধর্ণা দেন সেখানে গিয়ে সন্তান প্রার্থনা করে থাকেন এই কাজটি আমাদের ইমান হরণকারী একটি কাজ আরো অনেক কাজ করে থাকেন অনেকেই যে কাজগুলো আসলে আমাদের ইমানের সঙ্গে সংগতিপূর্ণ নয় এই জন্য সর্বপ্রথম মাথা রাখতে হবে যে সন্তানহীনতার কষ্ট এবং দুঃখ এটি ঘোষাবার জন্য সন্তান লাভের জন্য অনেক সন্তানের জন্য শুধুমাত্র আল্লাহ তাল কাছে আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ দুজন নবী জাকারিয়া এবং ইব্রাহিম আলহিম সাল্লাম তারা উভয় আল্লাহ রব্বুল আলমিনের কাছে এমন একটা বয়সে এসে সন্তান এর প্রার্থনা করেছেন যখন সন্তান হওয়ার কথা নয় আল্লাহ তালা তাদেরকে সেই সময়ে সন্তান দিয়েছিলেন এবং কোরআনে করিমে তাদের সেই দোয়ার ফরমেট উল্লেখ করে দিয়েছেন

তাহলে নেক্সট সন্তান লাভের জন্য দুজন নবী থেকে তিনটি দোয়া আমরা শিখলাম জানলাম সেই দোয়াগুলো আমরা যে কোন সময় বিশ্বাসী পাঠ করতে থাকবো ইনশাআল্লাহ সে সাথে চতুর্থ যে দোয়ার কথা বলবো সেটি বর্ণিত হয়েছে সূরায়ে কানের 74 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দুয়ার যে ভাষ্য আমাদেরকে নিজে শিক্ষা দিয়েছেন সেটি হলো অরববানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়্যাতিন কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা যার অর্থ হলো হে আমাদের প্রতিপালক আপনি আপনার তরফ থেকে আমাদেরকে এমন জীবন সঙ্গী এবং এমন সন্তান দান করুন যে সন্তান আমাদের সব খুঁকে জুড়ে দিয়ে দিবে অর্থাৎ সার্বিক ভাবে মাধ্যমে তাদের দিকে তাকালে আমাদের নয়ন জোরাবে এবং আমাদের সকলকে আপনি মুত্তাকিদের এবং নেককারদের ইমামে পরিণত করে দিন সেই সাথে সহবাসের সময় নবীর সাঃ যে দোয়া শিক্ষা দিয়েছেন সেই দোয়া পাঠ করার মাধ্যমেও আল্লাহ তাআলার কাছে নেক সন্তান আশা করবেন এবং প্রার্থনা করবেন পাঁচ নম্বর এবং সর্বশেষ যে আমলটি কথা বলতে চাই সেটি হলো ইস্তেগফার ইস্তেগফারের মাধ্যমে আল্লাহর বলা তার বান্দাদেরকে সন্তান দেওয়ার মাধ্যমে সমৃদ্ধ করে থাকেন নেক সন্তান দান করে থাকেন এবং এ বিষয়ে সুরানু হ্যাল দশ থেকে বারো নম্বর আল্লাহ আল্লাহবুল্লা আরামিন বিস্তারিতভাবে আলোকপাত করেছেন প্রিয় দর্শক অতএব আসুন আমরা আল্লাহ তালার কাছে নেক সন্তান লাভের জন্য আম্বিয়া আলী সরাতামের শেখানো দোয়া এবং সাধারণ যে দোয়া সুরাফ কানে বর্ণিত সে দোয়া বিশেষ করে পাঠ করি এবং সবসের সময় মা বাবা অবশ্যই আল্লাহ তালার কাছে উভয়ে দোয়া করবেন আবী আলু সুল ইসলামের সে সেই সাথে বেশি থেকে বেশি আমরা ইস্তেক করব। করবো এর পাশাপাশি সন্তান না হওয়ার পেছনে বৈজ্ঞানিক যে সমস্ত কারণ আছে সে সমস্ত কারণগুলো আমরা উদ্ঘাটন করে সেগুলো থেকে যথাসম্ভব বেঁচে থাকার চেষ্টা করব এবং সুন্নার সম্মত লাইফস্টাইলকে আমরা অনুসরণ করব আল্লাহ আমাদের সকলকে নেক্সট সন্তানের এই মস্ত আমত লাভ করে ধন্য হওয়ার তফিক নসিব করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাত